নমস্কার বন্ধুগণ, আজ আমরা মহাভারতের এক অত্যন্ত করুণ অথচ শিক্ষা সমৃদ্ধ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায় হল পাশার খেলা, যেখানে শকুনির চতুরতা, দুর্যোধনের লোভ আর ধৃতরাষ্ট্রের দুর্বলতা মিলে পাণ্ডবদের জীবনে নেমে আসে ভয়ঙ্কর বিপর্যয়। এখানে শুধু একটি খেলার কথা নয়, বরং মানুষের অহংকার, আসক্তি, ছলনা আর দুর্নীতির চূড়ান্ত রূপ প্রকাশ পেয়েছে। এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি, লোভ আর প্রতারণার কাছে জ্ঞান ও শক্তি পর্যন্ত হার মানতে পারে, যদি না মানুষের ভিতরে নৈতিকতা আর আত্মসংযম থাকে। প্রথম অধ্যায়, হস্তিনাপুরের পরিবেশ। পাণ্ডব আর কৌরবরা একই পরিবারে জন্মালেও তাদের সম্পর্ক ছিল দ্বন্দ্বপূর্ণ। কৌরবদের নেতা দুর্যোধন সর্বদা পাণ্ডবদের প্রতি হিংসা আর ঈর্ষায় জ্বলত। অন্যদিকে পাণ্ডবরা ছিলেন ধর্মপরায়ণ, সত্যবাদী আর প্রজাদের কল্যাণে নিবেদিত। দুর্যোধন সবসময় একটি সুযোগ খুঁজত, কিভাবে পাণ্ডবদের সর্বনাশ করা যায়। কিন্তু পাণ্ডবরা সরাসরি যুদ্ধে অপরাজেয়, কারণ ভগবান কৃষ্ণ তাদের পাশে ছিলেন। তাই দুর্যোধন বেছে নিল এক ভিন্ন পথ, চতুরতা আর ষড়যন্ত্র। দ্বিতীয় অধ্যায়, শকুনির ষড়যন্ত্রের জন্ম। শকুনি ছিলেন গান্ধার রাজ্যের রাজকুমার, দুর্যোধনের মামা। তিনি বুদ্ধিমান, তীক্ষ্ণ মস্তিষ্কের, কিন্তু অন্তরে পাণ্ডবদের প্রতি প্রবল বিদ্বেষ পোষণ করতেন। তার জীবনের লক্ষ্যই ছিল কৌরবদের পক্ষ নিয়ে পাণ্ডবদের ধ্বংস করা। তিনি দুর্যোধনকে বললেন, যুদ্ধে তুমি জিততে পারবে না, কিন্তু যদি পাণ্ডবদের একবার পাশার খেলায় বসানো যায়, তাহলে আমার হাতে সব আছে। আমি এমনভাবে পাশা খেলব যেখানে জেতা তোমারই হবে। দুর্যোধন মুগ্ধ হয়ে গেল। সে জানত পাণ্ডবদের মধ্যে সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠিরের একটি দুর্বলতা আছে, জুয়ার প্রতি আসক্তি। এই আসক্তিকেই হাতিয়ার বানিয়ে শুরু হল ষড়যন্ত্র। তৃতীয় অধ্যায়, পাশার খেলার আমন্ত্রণ। দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের কাছে গেল। সে অনুনয় বিনয় করে বলল, পিতা, আসুন এক মহোৎসবের আয়োজন করি, যুধিষ্ঠিরকে আমন্ত্রণ জানাই পাশা খেলতে, এতে রাজপরিবারের ঐক্য বাড়বে। ধৃতরাষ্ট্র প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শকুনির মিষ্টি বাক্যে রাজি হয়ে গেলেন। তিনি জানতেন যুধিষ্ঠির জুয়ার আসক্ত, তবুও তিনি থামালেন না, কারণ তার অন্তরে দুর্যোধনের প্রতি পক্ষপাতিত্ব ছিল। এইভাবেই পাণ্ডবদের আমন্ত্রণ পাঠানো হল। চতুর্থ অধ্যায়, যুধিষ্ঠিরের দোটানা। যুধিষ্ঠির যখন আমন্ত্রণ পেলেন, তিনি বুঝলেন এতে ষড়যন্ত্র আছে। কিন্তু সে সময় ধর্ম আর আচার ছিল অটুট। রাজা আমন্ত্রণ প্রত্যাখ্যান করতে পারতেন না। অন্যদিকে তার নিজের মনও প্রলুব্ধ হয়ে উঠল। সে ভাবল, আমি তো সত্যবাদী, ধর্মপরায়ণ, আমার ভাগ্য ভালো, নিশ্চয়ই পাশায় আমি হেরে যাব না। এই আত্মবিশ্বাসী ছিল তার প্রথম ভুল।
পঞ্চম অধ্যায়, পাশার খেলার সূচনা। দ্রৌপদী, ভীম, অর্জুন সবার আপত্তি সত্ত্বেও যুধিষ্ঠির খেলতে বসে গেলেন। অন্যদিকে পাশার দায়িত্বে ছিলেন শকুনি। শকুনির হাতে ছিল জাদুকরী পাশা, যা সবসময় তার ইচ্ছে মতো ফল দিত। খেলা শুরু হল। প্রথমে ছোট মাঝি, স্বর্ণ, রত্ন, ধনসম্পদ। যুধিষ্ঠির একের পর এক হারতে লাগলেন, তবুও তিনি থামলেন না। ষষ্ঠ অধ্যায়, সব কিছু হারানো। যুধিষ্ঠির হারালেন তার রাজ্য, প্রাসাদ, অগণিত সৈন্য, এমনকি তার ভাইদেরও। প্রতিটি বাজিতে তিনি বলতেন, আমি আমার রাজ্য বাজি রাখছি, আমি আমার ভাই ভীমকে বাজি রাখছি, আমি অর্জুনকে বাজি রাখছি। শকুনি প্রতিবার জিতে যেতেন। শেষ পর্যন্ত যুধিষ্ঠির নিজের স্ত্রী দ্রৌপদীকেও বাজি রাখলেন। এই মুহূর্তেই নেমে এলো মহাভারতের সবচেয়ে করুণ অধ্যায়, সপ্তম অধ্যায়, দ্রৌপদীর অপমান। যখন শকুনি দ্রৌপদীকেও জিতে নিল, দুর্যোধন সঙ্গে সঙ্গে আদেশ দিল, দ্রৌপদীকে সভায় টেনে আনো। দ্রৌপদী তখন রজস্বলা অবস্থায় ছিলেন। রাজসভায় আসা তার পক্ষে অসম্মানজনক, কিন্তু দুঃশাসন তাকে টেনে হিচেড়ে সভায় নিয়ে এলো। সেখানে দুর্যোধন তার উরু প্রদর্শন করে দ্রৌপদীকে ডাকতে লাগল। দুঃশাসন তার বস্ত্র হরণ শুরু করল। দ্রৌপদী হাহাকার করে প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, আমাকে রক্ষা করো। ভগবান কৃষ্ণ অলৌকিকভাবে তার অসীম বস্ত্র রচনা করলেন। যতই দুঃশাসন টানতে লাগল, দ্রৌপদীর বস্ত্র ততই বাড়তে থাকল। অবশেষে দুঃশাসন ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এই দৃশ্য সভায় উপস্থিত সকলের হৃদয় কাঁপিয়ে দিল। অষ্টম অধ্যায়, ক্রোধ ও শপথ। ভীম সেই অপমান সহ্য করতে পারলেন না। তিনি শপথ নিলেন, আমি দুঃশাসনের বুক চিরে তার রক্ত পান করব, আমি দুর্যোধনের উড়ু ভেঙে দেব। অর্জুন ও অন্যান্য ভাইরাও প্রতিজ্ঞা করলেন। এইভাবেই সেই দিন মহাভারতের ভবিষ্যৎ যুদ্ধের বীজ বপন হল। নবম অধ্যায়, দ্বিতীয় পাশা খেলা। দ্রৌপদীর কান্না আর ভগবান কৃষ্ণের অলৌকিক হস্তক্ষেপে সভা কিছুক্ষণের জন্য শান্ত হল। ধৃতরাষ্ট্র ভয় পেয়ে পাণ্ডবদের সব কিছু ফিরিয়ে দিলেন। কিন্তু দুর্যোধন আবার ষড়যন্ত্র করল। সে বলল, আর একবার খেলা হোক, যদি আমরা জিতি তাহলে পাণ্ডবরা তেরো বছর বনবাসে যাবে। যুধিষ্ঠির আবার খেলতে বসলেন। ফলাফল আগের মতোই, হার। পাণ্ডবরা বাধ্য হলেন বনবাসে যেতে। দশম অধ্যায়, শিক্ষণীয় দিক। এই ঘটনা থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। অসৎ লোকের সাথে খেলতে বসা বিপজ্জনক। আসক্তি মানুষের সর্বনাশ করে। ধর্মপরায়ণ হলেও আত্মসংযম না থাকলে পতন ঘটে। নারীর প্রতি অসম্মান জাতির জন্য ধ্বংস ডেকে আনে। অন্যায় যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত ধর্ম আর সত্যেরই জয় হয়।
বন্ধুগণ, মহাভারতের এই অধ্যায় শুধুই ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য গভীর শিক্ষা। যুধিষ্ঠিরের আসক্তি, শকুনির ছলনা, দুর্যোধনের লোভ আর ধৃতরাষ্ট্রের দুর্বলতা মিলে এই ঘটনাই ভবিষ্যৎ মহাযুদ্ধের ভিত্তি গড়ে তোলে। আমরা যদি এই গল্প থেকে শিক্ষা নেই, তাহলে বুঝতে পারব কখনো লোভে পড়ে অন্যায়ের সাথে আপোষ করা উচিত নয়, আর আত্মসংযমই হল প্রকৃত জয়।